আমাদের এক দাদা আছে পিনাকি ভট্টাচার্য, নাম শোনেন নাই? তো এই পিনাকি দাদা আবার এটা নিয়ে সমালোচনা করে বলতেছেন, সি সি মিজানুর রহমান আজহারি এই সানগ্লাস পরেছে, এটা নিয়ে আপনারা সমালোচনা করতেছেন। উনি তখন তথ্য বের করে আসলো যে না, এই কোম্পানি আমেরিকান একটি কোম্পানি, এটা আমেরিকার এক কোম্পানি, যারা সমালোচনা করতেছে তারা মূলত মিজানুর রহমান আজহারি ভাইকে সহ্য করতে পারে না। কথা বলে ঠিক কিনা? ওরাই সমালোচনা করে সাড়ে চার বছর দেশের বাইরে রেখেছিল। আজকে আবার মিজানুর রহমান আজহারি ভাই তার নেতৃত্বে ওলামা ইকরাম যখন ঐক্যবদ্ধ হয়ে পুরো বাংলাদেশ এক মঞ্চে দাঁড়িয়ে যায়, ডক্টর মিজানুর রহমান আজহারি ভাইয়ের মাহফিলে লক্ষ লক্ষ তরুণ যুবকেরা যখন কোরআনের তাফসীর শোনার জন্য পঙ্গপালের মতো ছুটে যায়, তখনই একটা বিষয় নিয়ে সমালোচনা করে জাতির সামনে তাকে ছোট করার চেষ্টা করা হয় যে কালো কালারের সানগ্লাস কেন পরলেন? পূর্ণ জোরে কন নাউজুবিল্লাহ। কালো কালারের চশমা পরেছে, এটা নিয়ে সমালোচনা। কপাল পোড়া হইলে এমনই হয়, কথা কোন ঠিক কিনা? একটা বক্তা চশমা পরেছে, মিজানুর রহমান আজহারি ভাই চশমা পরছে, সেটা নিয়েও সমালোচনা। হুজুর যেই দিকে যায় ওই দিকে সমালোচনা। জোরে হাঁটলে কয় দাওয়াত বেশি পাইছে, কথা কন না, হুজুরদের দোষ আছে না নাই? জোরে হাঁটলে কি কয়, হুজুর দাওয়াত মানে আজকে বেশি আছে। আবার যদি চিন্তা করে মানুষ যখন এই কথা বললে একটু আস্তে হাঁটি, আস্তে হাঁটলে তখন বলে হুজুর আজকে মানে সেই খাওয়া দিছেন, হ্যাঁ খাওয়ারের ভরে হ্যাঁ এত খাইছেন যে খাবার খাইয়া হাঁটতেই পারতেছেন না। কথা কর না কেন? আবার চিন্তা করলো খাবার খাইলে যখন জোরে হাঁটলেও দোষ, আস্তে হাঁটলেও দোষ, তো এইবার খাবার খাইলে কম খাবো। এক দাওয়াতে যা হুজুর একটু কম খাইতেছে, তখন বলতেছে হুজুর আজকে কমে একটু কম খাচ্ছেন, দাওয়াত কি আরো আছে? যাবেন কোন দিকে ভাই? হ্যাঁ, মিজানুর রহমান আজহারি ভাই একটা সানগ্লাস পরেছে, কালো কালারের চশমা পরেছে, রোদের ব্যাপার, প্রখর রোদ তাই না, একটা কালো চশমা পরেছে, কোন কোম্পানির, কোন দেশ বানাইছে, এই হুজুর কেন পড়লো, এই হুজুর করছে, বাপ রে বাপ, তুমুল সমালোচনা, ফেসবুকে লেখালেখি, কথা কন না কেন? আচ্ছা, তারা আলেমদের বিরুদ্ধে ফেসবুকে উল্টা পাল্টা লেখে, এরা কি মানুষের কাতারে পড়ে? একটা চশমা নিয়ে আপনি লিখতেছেন, আজহারি ভাই চশমা পড়ছে, এটা ওই দেশের পণ্য। আল্লাহ যেন ওই সমস্ত মানুষদেরকে হেদায়েত দান করেন, জোরে বলুন আমিন। ডক্টর মিজানুর রহমান আজহারীর সমালোচনা করার আগে তার মতো যোগ্যতা অর্জন করো, তারপরে সমালোচনা করো, কথা বলে ঠিক কিনা? মনে রাখবেন, যোগ্য মানুষদের সমালোচনা হয়, আর এই অযোগ্য মানুষদের জন্মই হয়েছে মানুষের সমালোচনা করার জন্য, কথা বলে ঠিক কিনা? আপনার সমালোচনায় মিজানুর রহমানের যায় আসে না, মিজানুর রহমান আজহারি তার জায়গাতে আসে, কথা বলেন ঠিক কিনা? কি সুন্দর চেহারা, কি সুন্দর বয়ান, কি সুন্দর হাসি। আমাদের পিনাকি দাদা তার প্রশংসা করে বলতেছেন, আমি নিজে তার ভক্ত। কি সুন্দর স্মার্ট একজন বক্তা, স্মার্ট মানুষ মিজানুর রহমান আজহারি, কি সুন্দর চেহারা।
একটা নায়কের চাইতে তার চেহারার কোনো কিছু অভাব নাই, কি চমৎকার চেহারা। বলে কি সুন্দর বাংলা বলতে পারেন, কি সুন্দর ইংলিশ বলতে পারেন। তার বক্তব্য শুনে পিনাকি দাদা প্রশংসা করে বলতেছেন, আমি নিজেও তার ভক্ত, মারহাবা কর। একজন অমুসলিম একটা আলেমের প্রশংসা করতেছে, আর আপনি মুসলমান হইয়া ফেসবুকে উল্টাপাল্টা পোস্ট করেন যে কালো চশমা পরেছেন মিজানুর রহমান আজহারী, এটা ওই দেশের পণ্য, মনে হয় বাপের ফ্যাক্টরির তৈরি হয়েছে চশমা। কথা কন ঠিক কিনা? আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন, আলেমদের পিছে লাগেন না, মিজানুর রহমান আজহারী পিছনে লাগে লাভ নাই। ডক্টর মিজানুর রহমান আজহারীর বিরুদ্ধে যারা সমালোচনা করেছিল, দেশ থেকে বিতাড়িত করেছিল, ঠিকই ডক্টর মিজানুর রহমান আজহারী বীরের বেশে বাংলাদেশে ফিরে এসেছেন। লাল গালিজার সংবর্ধনা দিয়া কোরআনের মাহফিলের মঞ্চে তাকে তোলা হয়েছে। কথা কোন ঠিক কিনা? এই সম্মান আল্লাহ দিয়েছেন, কথা বলেন ঠিক কি না? ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, সম্মান দেওয়ার মালিক কে? সম্মান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। বিদায় আপনাদের সমালোচনায় আলেমদের কোনো কিছু যায় আসে না, হেরে যাবে ওদের হিংসা, জিতে যাবে জিতে যাবে আমাদের ভালোবাসা। কথা বলেন ঠিক কি না? এই ঠুনকো ঠুনকো বিষয় নিয়ে যারা আলেমদের পিছে লাগে, আল্লাহ যেন এই সমস্ত মানুষদের হেদায়েত দান করেন। জোরে বলুন আমিন, আরেকটু জোরে বলুন আমিন। কষ্ট পাইছেন আপনারা আমার ভাইরা? দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন বাজান, তাহলে জবান দিয়ে যা ইচ্ছা তাই বলা যাবে না। মুমিন বান্দা জবান দিয়ে সে কথা বলবে যে কথা বললে সব হয়। প্রত্যেকটা কথা বলার আগে আগে পিছে ভাবার দরকার আছে। আছে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কথা কয়। তাহলে জবান দিয়ে প্রত্যেকটা কথা আমি হিসাব করে বলবো, কারণ আমার জবানের কথাগুলো ফেরেশতারা রেকর্ড করতেছে। একদিন কিয়ামতের ময়দানে আমার প্রত্যেকটা কথার জবাব আল্লাহর কাছে দিতে হবে। কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা, প্রত্যেকটা মানুষ তার নিষ্কৃত কর্মের কাছে আবদ্ধ। আপনার জীবনের প্রত্যেকটা কৃত কর্মের হিসাব আপনি দিতে বাধ্য। কার কাছে? এই জন্য যেমন কর্ম তেমন ফল। বিশ্বাস নাই করিয়া দেখো, বেহেশত আট দোজখ সাত, বিশ্বাস নাই মরিয়া দেখো। আমার কথা কি খারাপ লাগে বাজান? আলোচনা চলবে, একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। তাহলে মমিন বান্দার দুই নাম্বার গুণাবলী, মমিন বান্দা জবান দিয়ে সে কথা বলবে যে কথা বললে সব হয়। মমিন বান্দার দুই নাম্বার গুণাবলী, আল্লাহ যদি মমিন বান্দাকে সম্পদ দেয়, মমিন বান্দা ভালো কাজ করবে। কথাকে বোঝেন না? অনার্থক কাজ করা যাবে না। টাকা পয়সা হলে মমিন সিনেমা হল বানাবে না, যাত্রা গানের আয়োজন করবে না, গানের কনসার্ট দেবে না, মদের বার দেবে না। মমিনের টাকা হলে মমিন মসজিদ বানাবে, মাদ্রাসা বানাবে, ঈদগাহ মাঠ বানাবে, কবরস্থান বানাবে। মমিনের টাকা ভালো ভালো কাজে ব্যয় হবে। কথা বলেন ঠিক কিনা? মমিন বান্দার দুই নাম্বার গুণাবলী, হে যুবক, এই কান দিয়ে গান বাজনা শ্রবণ করা যাবে না। কানের ভিতরে ইয়ারফোন লাগা গান শোনো, রূপবান নাচে কমর দোলাইয়া, আল্লাহর ফেরেশতারা কবরে নিয়ে পিটাবে ঝোলাইয়া ঝোলাইয়া।
সিরাজগঞ্জের এক যুবক রেল লাইন পার হয়ে যাচ্ছে, কানের ভিতর ইয়ারফোন লাগাইয়া ট্রেনে এসে ধাক্কা মারছে, তিন টুকরে করে থুয়ে গেছে। মরার পরে কানের ভিতর ইয়ারফোন লাগানো ছিল, এখন কবরে যা, ফেরেশতারা তোর জায়গা মতো বাদ্যযন্ত্র বাজায় দেবে। কথা বলেন ঠিক কি না? হে যুবক, এই কান আল্লাহ গান শোনার জন্য দেয় নাই। হক্কানি উলামা ইকরামদের বয়ান শুনতে হবে, ইসলামী সঙ্গীত শুনতে হবে, কোরআন তেলাওয়াত শ্রবণ করতে হবে, ভালো ভালো কথা কান দিয়া শ্রবণ করা লাগবে। তাহলে মুমিন বান্দার দুই নাম্বার গুনাহ বলি, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। মুমিন বান্দা জবান দিয়ে সে কথা বলবে যে কথা বললে সব হয়। মুমিন বান্দা সমাজে সেই কাজ চালু করবে যে কাজ চালু করলে সব হয়। মুমিন বান্দা সেইটা শ্রবণ করবে যেইটা শুনলে সব হয়। এক কথায় সব আছে যেখানে, জোরে জোরে সব আছে যেখানে, আর গুনাহ আছে যেখানে, সকল গুনাহ থেকে আল্লাহ আমাদের বেঁচে থাকার তৌফিক দান করুন। জোরে বলুন আমিন। গুনাহ করার আগে চিন্তা করবেন, আপনি যে জায়গায় দাঁড়িয়ে গুনাহ করছেন দুনিয়ার কেউ না দেখলে একজন দেখতেছেন, তিনি কে? শোনেন, জবান দিয়া মন্দ কথা বলবো না, মন্দ কাজ করব না, মন্দ কিছু শুনবো না। কথা ক্লিয়ার? ওয়াজ কি বোঝা গেছে? দুই নাম্বার পয়েন্ট বোঝা গেছে? এইবার তিন নাম্বার, যুবক রেডি থাকো, আইসে গেছে স্যার। তিন নাম্বার গুনাহ বলি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। মুমিন বান্দার তিন নাম্বার গুনাহ বলি, আল্লাহ যদি মুমিন বান্দাকে নিসাব পরিমাণে সম্পদের মালিক বানায় দেয়, মুমিন বান্দাকে আল্লাহ যদি ধনী বানায় দেয়, মুমিন বান্দা সক্রিয়ভাবে হিসাব করে করে বছরে কয় লাখ টাকার কয় হাজার টাকা যাকাত আসবে, কয় কোটি টাকার কয় লাখ টাকা যাকাত আসবে, মুমিন বান্দা সক্রিয়ভাবে হিসাব করে করে বছরে একবার যাকাত দেবে। কার ভয়ে? যাকাত দেওয়া নফল না ফরজ? নামাজ আদায় করা ফরজ, যাকাত দেওয়া তেমনি ফরজ। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। আল্লাহ বলেন যারা সক্রিয়ভাবে হিসাব করে করে বছরে যাকাত দেয়, কয়বার? একবার না দুইবার? ভালো করে বুঝবেন, বোঝার চেষ্টা করবেন বাজান। যাকাত আসছে দারিদ্রতা বিমোচন করার জন্য, অভাব মুক্ত সমাজ রাষ্ট্র দেশ গড়ার জন্য। যাকাত আসছে রাস্তার এপারে দশতলা, এপারে গাছতলা, তার ব্যবধানকে দূর করার জন্য। যাকাত আসছে পথে পড়ে থাকা অবহেলিত মানুষের মুখে হাসি ফোটায়া তাদের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য। জোরে কোন মারহাবা। বাংলাদেশের অর্থনীতি যাকাত ভিত্তিক না সুদ ভিত্তিক? সুদ ভিত্তিক অর্থনীতি হালাল না হারাম? এ হারাম অর্থনীতি দিয়ে করছেন কালে কোন নেতা বাংলাদেশকে দারিদ্র মুক্ত করতে পারবে না। দারিদ্র মুক্ত বাংলাদেশ করতে হলে যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করা লাগবে। জোরে কোন মারহাবা। শোনেন, আমার দিকে তাকান, আমার দিকে মজা আছে। যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করে একটা যাকাত মন্ত্রণালয় চালু করতে হবে। আর এই যাকাত মন্ত্রণালয়ের দায়িত্ব এদেশের বিজ্ঞ বিজ্ঞ ইসলামিক স্কলার, দ্বীনের দায়ী আলেমদের কাঁধে দেওয়া লাগবে। ওই ঘুমচোর, ডালচোর, বিকাশের টাকা চোর ওদেরকে দেওয়া যাবে না। কথা কন, যাদের পিছনে আপনারা স্লোগান দেন, বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে এক ওয়াক্ত, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত, ঘুম চুরিতে পাকা ভক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুরের জন্য খুবই শক্ত, চুষা খাই গরিবের রক্ত। পোস্টারে লেখা আছে গরিবের বন্ধু, ভোট দিয়ে দেখেন গরিবের কয় নাম্বার শত্রু। একটা বয়স্ক ভাতার কার্ড নিবার গেলেও দুই এক হাজার খায়। রাস্তার বরাদ্দ হয় দশ কোটি টাকা, আট কোটি উপর থেকে নিচ পর্যন্ত ভাগাভাগি করতে করতে পকেটে ওটা শেষ, বাকি দুই কোটি টাকা দিয়ে কোনো মতে আলকাতরা দিয়ে রাস্তা কালো করে পিচ পারে রেখে যায়, ছাগল পেশাব করলেও রাস্তা ভেসে যায়। ওই দুর্নীতিবাজদেরকে সমাজের নেতা বানানো যাবে না। খালি মোসার ভুঁড়ি দেখে নেতা বানাইলে হবে না। আগামীতে সৎ, যোগ্য, নির্ভীক, আমানতদার, নেককার আল্লাহওয়ালাদেরকে সমাজের নেতা বানাইতে হবে। মরে গেলে যান জানাজার ইমামতি করে, কি কর না কেন? রাগ করে করেন, আমার সমস্যা কি? বাপ রে বাপ।